তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব ফিরে আসব তল আধারি অসৎ গাছটাকে তাকে বাঁয়ে রেখে ঝালোডাঙার বিল পেরিয়ে হলুদ ফুলের মাঠের ওপর দিয়ে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয় আবার আমি ফিরে আসব ডগ ডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে নৌকার গুলুয়ে মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আজও আমার ফেরা হয়নি রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম তোমাকে বলেছিলাম যতদেরই হোক আবার আমি ফিরে আসব আমি তোমাকে বলেছিলাম আমি তোমাকে বলেছিলাম